ভিডিওর প্রথমে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম নাহিদ হাসান, আমি জগন্নাথ ইউনিভার্সিটি থেকে মাস্টার্স ইংলিশ শেষ করেছি এই বছর। আজকে আমরা শিখব মূলত Noun সম্পর্কে। আমরা জানি পার্টস অফ স্পিচের মধ্যে আটটা প্রকার আছে। আটটা প্রকারের মধ্যে ফার্স্টে যদি আমরা বলি, প্রথমে আমরা কথা বলতে হবে কি নিয়ে, Noun নিয়ে। এখন কথা হচ্ছে নাউনটা কি, তাই না? নাউনটা বলতে বাংলাতে বোঝায় বিশেষ্য। এক কথায় কোনো কিছু নাম বলতে আমরা Noun বুঝি। এখন যদি আমরা ডেফিনেশনে যাই, গদবাঁধার যে ডেফিনেশন থাকে সে অনুযায়ী যদি আমরা যাই, তাহলে বোঝাবো কি যে ওয়ার্ড দ্বারা কোনো প্রাণী, ব্যক্তি, বস্তু, স্থান বা গুণের নাম বোঝায় বা পদার্থের নাম বোঝায়, তাকে কি বুঝি আমরা? তাকে Noun বলে। এখন আমরা যদি দেখি Noun কয় ধরনের হয়ে থাকে, আমরা জানি সাধারণত Noun দুইটা ধরনের হয়ে থাকে। একটা নাউনকে দেখা যায়, ছোঁয়া যায়, শোনা যায়, সেগুলোকে একটা Noun বলে, এবং একটা নাউনকে দেখা যায় না। এখন কথা হচ্ছে স্যার কোনগুলোকে দেখা যায় কোনগুলোকে দেখা যায় না, আমরা সেটা বুঝি। প্রথম হচ্ছে কনক্রিট Noun যেটাকে বলে, এটা হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য। ইন্দ্রিয় গ্রাহ্য বলতে আমরা কি বুঝি? পাঁচটা ধরন আছে, যেটাকে দেখা যাবে, ছোঁয়া যাবে, শোনা যাবে, যার স্বাদ গ্রহণ করতে পারবো বা ঘ্রাণ আছে যেটার, এবং যেটার স্বাদ নেওয়া যাবে, সেটাকে আমরা ইন্দ্রিয় গ্রাহ্য বলি, এবং সেই নাউনটা হচ্ছে কনক্রিট Noun. এবং যেটাকে কি করা যায় না, দেখাও যায় না এবং ছোঁয়াও যায় না, সেটা হচ্ছে abstract noun. এখন কনক্রিট নাউনের যদি আমরা কয়েকটা উদাহরণ দিই, আমরা যেমন প্রথমে বলছি কি যে নাউনটাকে কি করা যায়, দেখা যায়। তো দেখা যায় কি কি, আমরা যদি এখন আমরা ফোনটা দেখাই আপনাদেরকে, ফোনটা কি, মোবাইলটা কি একটা Noun. এটা কোন Noun? এটা কনক্রিট Noun. কি জন্য কনক্রিট Noun? কারণ এটাকে আমরা কি করতে পারতেছি, আমরা ধরতে পারছি, এই জন্য এটাকে কি বলে আমরা কনক্রিট Noun হিসেবে আমরা ধরবো। এখন আমি যদি বলি এই মার্কারের কথা, এই মার্কারটা কোন Noun, কে কি বলতে পারবা? তোমরা পারলে কমেন্টে একটু জানাও যে মার্কারটা কোন Noun, না পারলে আমি ইনশাআল্লাহ কমেন্টে সবগুলোর অ্যান্সার দিব। এরপরে যদি আমরা ধরি ল্যাপটপ, ল্যাপটপও কিন্তু একটা কনক্রিট Noun. কি জন্য? কারণ আমরা যে বলছি কনক্রিট নাউনকে কি করা যায়, দেখা যায় এবং ছোঁয়া যায়। আমরা কিন্তু মোবাইল এবং ল্যাপটপ এই দুটো জিনিসই হাত দিয়ে ধরতে পারি। এখন দেখা যায় কোন কোনগুলো স্যার, আমরা যদি দেখি দেখা যায় কি কিগুলো, আমরা বসে যদি আকাশের দিকে তাকাই তখন কি দেখবো? আকাশে আমরা চাঁদ দেখবো। এই চাঁদটা কি কনক্রিট Noun. কি জন্য? কারণ এটাকে আমরা কি করতে পারছি, দেখতে পাচ্ছি। এখন চৈত্র মাসে সূর্যের নিচে যদি দাঁড়ায় আমরা, আমাদের কি ভালো লাগবে? ভালো লাগবে না, কিন্তু সূর্য আমাদের দেখতে হবে, সেটাও কি একটা কনক্রিট Noun. এই সানটা কি একটা কনক্রিট Noun, এটাকে দেখা যাচ্ছে। এরপরে যদি আমরা আসি যেটা শোনা যায়, কি কি শোনা যায় স্যার? শোনা যায় যেমন আমরা যদি বলি মিউজিক, মিউজিক আমরা গান শুনতে পছন্দ করি, তাই না? আমরা যদি কোরআন তেলাওয়াতের কথা বলি, যেটা আমরা অডিওর মাধ্যমে দেখতে পাই, সেটাও কি একটা কনক্রিট নাউনের মধ্যে পড়ে। এরপরে যদি আমরা আসি হর্ন, বাংলাদেশে বা ঢাকা শহরে বিশেষ করে কি হর্নে আমরা সবাই বিরক্ত, এই হর্নটাকে আমাদের সহ্য করা লাগে, কিন্তু এটাও একটা Noun. কারণ কি হর্নটা হচ্ছে কনক্রিট Noun, এটাকে আমরা কি করতে পারি, আমরা শুনতে পারি। এখন আসি যে জিনিসটার ঘ্রাণ আছে, ঘ্রাণ আছে কিসের? আমরা যদি ফ্লাওয়ারের কথা চিন্তা করি, এই যে কিছুদিন আগে আমাদের কি গেছে 14ই ফেব্রুয়ারি, ফ্লাওয়ার কিন্তু খুব বিক্রি হয়েছে। কি জন্য বিক্রি হয়েছে? ভালো ঘ্রাণ আছে। কোনটা বিক্রি হয়েছে? গোলাপটা বিক্রি হয়েছে। এটা একটা কনক্রিট Noun, নাউনের মধ্যে পড়ছে, এটার কি আছে? ঘ্রাণ আছে, এই জন্য কি ফ্লাওয়ার একটা কনক্রিট Noun. এরপরে আসি আমরা যে জিনিসটা কি করা যায়, স্বাদ নেওয়া যায়। স্যার কী কী জিনিসের স্বাদ নেওয়া যায়? পৃথিবীতে বিভিন্ন জিনিস আছে যেগুলো আমরা স্বাদ নিতে পারি, কিন্তু সব থেকে মধুর জিনিস কোনটা? ওই মধুটাই। মধুটা কি? হানি। আমরা যদি হানি বলি, হানিটা কি একটা কনক্রিট Noun. এটা আমরা স্বাদ দিয়ে কি করতে পারি, স্বাদটা অনুভব করতে পারি যে হ্যাঁ এটা মিষ্টি।
এই হচ্ছে আমাদের কনক্রিট Noun এর ব্যাপার স্যাপার। আশা করি তোমরা কনক্রিট Noun সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পেয়েছো। এখন আমরা যাব অ্যাবস্ট্রাক্ট Noun এ। প্রথমে আমরা বলছি কনক্রিট Noun কি, যেটাকে দেখা যায়, ছোঁয়া যায়, শোনা যায়। অ্যাবস্ট্রাক্ট Noun কে আমরা কি বলছি, যেটাকে দেখাও যাবে না, ছোঁয়াও যাবে না, বাট আমরা কি করতে পারি, অনুভব করতে পারি। কি কি অনুভব করতে পারি? এখন আমি যদি বলি অনেস্ট, ধরো একজনের কথা বললাম কে, he is a honest person. আমরা যদি বলি যে he is a honest person, এখন কথা হচ্ছে আমরা বলছি কি যে Noun টাকে কি ছোঁয়া যায় না, দেখাও যায় না, কিন্তু অনুভব করা যায়। এখন আমি যদি বলি he is a honest person, সে একজন সৎ ব্যক্তি। তুমি যদি 24 বছর 25 বছর ধরে যদি চেষ্টা করো অনেস্ট কিছু ছুঁতে পারবা? ছোঁয়া কি সম্ভব? কারোর দ্বারা ছোঁয়া সম্ভব না, কিন্তু অনুভব করতে পারবো আমরা, তাই না? এই জন্য এটাকে কি বলে abstract Noun, যেটা কি করা যায় না, দেখাও যায় না, ছোঁয়াও যায় না, কিন্তু অনুভব করা যায়। এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun এর মধ্যে পড়ছে। এখন আমরা দেখি কনক্রিট Noun এর কয়টা ধরন আছে। কনক্রিট Noun হচ্ছে সাধারণত না চার প্রকারই। চার প্রকার কি কি? ফার্স্টে যদি আমরা দেখি কনক্রিট Noun এর মধ্যে পড়বে হচ্ছে proper noun, এরপরে আছে Common Noun, তারপরে কালেকটিভ Noun. আচ্ছা, আমরা বলছি কি কনক্রিট Noun এর চারটা ধরন আছে। চারটা ধরনের মধ্যে আমরা প্রথমে proper noun, Common Noun এবং কালেকটিভ Noun সম্পর্কে ধারণা নিই। এখন প্রপার Noun টা কি স্যার? প্রপার মানে নির্দিষ্টভাবে বোঝাবে জিনিসটা। এখন নির্দিষ্টভাবে কি হতে পারে? কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম যদি নির্দিষ্টভাবে বোঝায় সেটাকে আমরা বলবো কি proper noun. এখন নির্দিষ্টবাচক কি কি জিনিস আছে? নির্দিষ্টবাচক বিশেষ্য যদি আমরা দেখি, আমরা যদি বলি কি ঢাকা, ঢাকা কি একটা নির্দিষ্টভাবে কি এটা বাংলাদেশের রাজধানী, তাই না? এখন যদি আমরা একটা মানুষের নাম বলি, যদি আমরা বলি কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম কি আমাদের দেশের জাতীয় কবি। এখানে কাজী নজরুল ইসলাম এই যে নামটা, এটা কি proper noun. আমরা নির্দিষ্টভাবে কার কথা বলতেছি? আমাদের জাতীয় কবি কে? নির্দিষ্টভাবে কাজী নজরুল ইসলাম। এখানে কাজী নজরুল ইসলাম কি একটা proper noun. এরপরে আসি আমরা কমন Noun এ। কমন Noun টা কি? কমন Noun টা হচ্ছে সাধারণত যে Noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর কি সমজাতীয় নাম বোঝাবে। এখন প্রপার Noun এ যদি আমরা মামুন নামটা দিই, মামুন কি একজন মানুষের কি নির্দিষ্ট বাচক একটা নাম। এখন কমন Noun টা যদি আমরা দেখি, এই মামুনের কমন Noun টা কি হতে পারে? সাধারণ নাম কি? ধরো রাস্তায় আমরা একটা ছেলেকে যদি দেখি, আমরা কি বলি? আমরা কি বলি যে সে মামুন, সে নাহিদ, সে অমুক? আমরা কিন্তু বলি না। আমরা কি বলি? আমরা সাধারণত একটা ছেলে বা মেয়ের মধ্যে বাছাই কীভাবে করি? বাছাই করি কি, একজন হচ্ছে বয় থাকে, এই বয়টা কি, এই মামুনের কমন নাম কি? মামুনটা হচ্ছে একটা ছেলে, তার সাধারণ নাম কি হিসেবে ডাকা হয়ে থাকে? একটা ছেলে হিসেবে ডাকা হয়ে থাকে। এবং একটা মেয়ের নাম যদি আমরা বলি, ঠিক আছে, তাকে আমরা কি বলে থাকি? গার্ল বলে থাকি। তা গার্লটা তাহলে কি? তার একটা সাধারণ নাম, তার সাধারণ নাম কি? গার্ল। এরপরে যদি আমরা দেখি কালেকটিভ Noun, এখন দেখো মজার ব্যাপার কি, আমরা proper noun শিখছি কি নির্দিষ্টভাবে, আর কমন Noun টা কি সমস্ত কিছু জাতীয় নাম, আর কালেকটিভ Noun কি এই যে ব্যক্তি, বস্তু, স্থান, যেখানে আমরা সমষ্টিবাচকভাবে সমস্ত সবাইকে পাবো। কিভাবে পাবো? আমরা যদি বইয়ের যদি আমরা স্টুডেন্ট লিখি, এখন দেখো যে একটা মামুন আছে, সে মামুন কিসে পড়ে? সাপোজ ক্লাস 9-এ পড়ে, তাকে আমরা কি বলে এসে ডাকতেছি? বয়। সে বয়টা কি হচ্ছে? স্টুডেন্ট। স্টুডেন্টও কিন্তু একটা কমন Noun এর মধ্যে পড়তেছে। এখন কালেকটিভ Noun টা কি? এখন আমরা যদি ক্লাসে আসি, আমরা যদি ক্লাসটা ধরি, ক্লাসটা কি একটা কালেকটিভ Noun, কারণ এখানে আমরা যে কি পাচ্ছি, ক্লাসে বিভিন্ন ধরনের স্টুডেন্ট থাকে, সমস্ত স্টুডেন্ট মিলে কি হয়, একটা ক্লাস হয়। সেই ক্লাসে সবাই কাজ করে বা সেখানে কি তারা পড়াশোনা করে। আরও নির্দিষ্টভাবে যদি আমরা বলতে চাই, ধরো আমরা সাকিব আল হাসানের নাম যদি বলি, তাহলে এটা কিসের মধ্যে পড়বে? এটা পড়বে হচ্ছে প্রপার Noun এর মধ্যে। কিভাবে? যে বাংলাদেশে বিভিন্ন ধরনের খেলোয়াড় আছে, তাই না? কিন্তু সাকিব কি নির্দিষ্টভাবে বাংলাদেশের একজন প্লেয়ারের নাম আমরা বলতেছি, তার মানে সেটা একটা proper noun. এখন সাকিবের এই কমন Noun টা কি? Common Noun কিন্তু একটা আছে। বাংলাদেশ টিমে যত খেলোয়াড়ই খেলে থাকে তাদেরকে কি বলে থাকি আমরা? প্লেয়ার বলে থাকি, তাই না? আমরা যদি প্লেয়ার বলি তাহলে প্লেয়ারটা কি সবারই কিন্তু কমন নাম, কিন্তু এই প্লেয়ারের মধ্যে যদি নির্দিষ্টভাবে বলি যে আমরা ধরো বাংলাদেশ দল কি 15 সদস্যের একটা চ্যাম্পিয়ন ট্রফির জন্য দল ঘোষণা করছে, আমরা তখন নির্দিষ্টভাবে কাদের নাম বলবো? নাজমুল, মুশফিক, মাহমুদুল্লাহ, তাই না? কিন্তু তাদেরকে কমন নাম বা জাতীয়ভাবে আমরা কি বলি যে 15 সদস্যের একটা দল গঠন করা হয়েছে, দলটা কি এই প্লেয়াররা একটা দলে থাকে, তাই না? এখন দেখো একে যদি আমরা কালেকটিভে নিয়ে যাই প্লেয়ারগুলোকে কী হবে? তখন হবে টিম। কীভাবে টিম হয়? এই টিমটা দেখো 11টা প্লেয়ার মিলে কিন্তু একটা টিম হয়। তার মানে কি, আমরা যখন কালেকটিভ Noun এ যাব বিভিন্ন ধরনের কি একই জাতীয় মানুষের কি সমষ্টি হবে, সেটা হবে কি কালেকটিভ Noun. আজকের ভিডিওতে আমরা এই পর্যন্ত আপাতত শিখব। এর পরের ভিডিওতে আমরা শিখব মেটেরিয়াল Noun কাকে বলে এবং abstract noun সম্পর্কে বিস্তারিত, এবং Noun চেনার কিছু উপায় আছে, সহজ সহজ উপায়, সেই উপায়গুলো আমরা শিখব। এর মধ্যে যদি তোমাদের বুঝতে কোনো কিছু সমস্যা হয় অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবো, অবশ্যই আমরা রিপ্লাই দেবো। ধন্যবাদ সবাইকে।